রংপুর প্রেসক্লাব চত্বরে একমাত্র পত্রিকা নিয়ে বসে থাকেন আমাদের প্রিয় মুখ, প্রিয় ভাই মজনু ভাই।
হ্যাঁ।
দেখেন কেউ নাই, প্রেস ক্লাব ফাঁকা। এই গলিটা দেখলেই বুঝবেন যে কেউ নাই। এখানে দেখেন, যখনই আমি এই গলি থেকে এই গলি দেখাবো, এই গলিতে দেখেন একমাত্র আমাদের মজনু ভাই পত্রিকা বিক্রি নিয়ে ব্যস্ত থাকে।
ভাই, হ্যাঁ, কথা
আর সারাদিনই থাকে, সকাল থেকে রাত 8টা 9টা পর্যন্ত এই মানুষটি পত্রিকা বিক্রি নিয়ে ব্যস্ত থাকে।
নিয়ে গেছি ওই আমি ক্রাইম জিনিস আমার একটা ভালো। হ্যাঁ,
কিন্তু ঈদের ব্যাপারে ক্রেতা কম, তারপরেও তিনি সময় কাটাচ্ছেন এবার ঈদে, আর পত্রিকা বিক্রি করছেন অল্প।
কথা বলবো আসেন না, আসি তোমার নেট
যদিও স্থানীয় কাগজগুলো প্রকাশনায় এখনও আসেনি, আগামীকাল থেকে হয়তো বা আসবে তারা।
লাগাবো কেন? তো তোমরা লাগাবো, তো তোমরা কথা বলছি 500
তারপরেও জাতীয় পর্যায়ে যে কাগজগুলো আছে সেই কাগজগুলো নিয়েই দেখেন বসে আছে আমাদের মজনু ভাই।
কথা বলবো ক্রাইম টিম
আর এই মজনু ভাই পত্রিকাগুলোকে নিয়ে সবসময় মার্কেটিংয়ের চিন্তা ভাবনায় থাকেন।
ক্রাইম টিম তো দোকানে দেখি মাদার কথা ঢাকা থেকে আনবে,
আর এই মার্কেটিং চিন্তা ভাবনা থেকেই তার কিন্তু আজকের পত্রিকার ব্যবসায় তিনি এস্টাবলিশড হয়ে আছেন।
ঢাকা থেকে আনবে।
আর তাই আপনাদেরকে তুলে ধরলাম। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।
ওরা ওরা ওরা।